এই সামনে না ঈদ, আল্লাহ আমাদের তো মার্কেটই কমপ্লিট হয় নাই। আপুকে বলতে হবে, মনে হয় আপু ভুলে গেছে। যাই আপুকে যেয়ে বলে আসি। টিং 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 টিং। এই আপু, আপু
কি হয়েছে কি হয়েছে?
সামনে না ঈদ,
হ্যাঁ তো কি হয়েছে?
তো আমাদের শপিং করতে হবে, চলো শপিংয়ে যাই।
ও হ্যাঁ, ভুলেই তো গিয়েছিলাম। আচ্ছা চল শপিংয়ে যাই, চল আমরা রেডি হয়ে নিই।
ওকে ওকে চল চল আমরা শপিংয়ে যাই।
লা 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 লা।
এই এই আপু, আগে কি জুতার দোকানে যাবে নাকি জামা কাপড়ের দোকানে যাবে?
আগে জুতার দোকানে যাই।
চলো। লা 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 লা। এই আপু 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 আমাদের জুতার কালেকশন, আমাদের জুতার কালেকশনগুলো অনেক ভালো, আমাদের জুতাগুলো আপনি দেখতে পারেন। আচ্ছা দেখতে পারি, হ্যাঁ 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 চল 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 আপু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখতে পারি। আপু আপনারা এখানে বসেন আর জুতাগুলো দেখেন, আমি আপনাদের প্যাকেজিং করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, দাঁড়া বন্ধ করো।
আপু আপনাদের কি জুতা দেখা হয়েছে?
হ্যাঁ আপনারা এই কোনটা দিব?
আরে আপু ওই যে হোয়াইট কালার জুতাটা না অনেক সুন্দর, আর আমিও একটা হোয়াইট কালার জুতা নেব। তো ভাই আপনি উপরের হোয়াইট কালারটা আর নিচের হোয়াইট কালারটা আমাদের একটু প্যাকেজিং করে দেন।
এটা?
এটা? হ্যাঁ হ্যাঁ এটাই এটাই আমাদের প্যাকেজিং করে দেন, আর নিচের বাম পাশেরটা আমাদের প্যাকেজিং করে দেন।
হ্যাঁ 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 এটাই।
হুম হুম, উপরের উপরের বাম পাশটা আর নিচের বাম পাশটা।
ওকে আচ্ছা আপু আমি রেডি করে দিচ্ছি, আপনারা একটু বসেন তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর স্কিপার জুতাগুলো যে কিনেছি অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আপু অনেক সুন্দর হয়েছে।
হুম
হ্যাঁ হ্যাঁ আপু ধরেন ধরেন, হ্যাঁ এটা ধরেন।
হ্যাঁ, প্রাইসটা কত ভাইয়া?
আপনারটার দাম চার হাজার টাকা আর আপনারটার দাম তিন হাজার টাকা আপু।
ও তাহলে তো সাত হাজার টাকা এইভাবেই গেল। তো স্কিপার চল সাত হাজার টাকা দিয়ে দিই। এই যে ভাই আপনার সাত হাজার টাকা।
আচ্ছা আপু দেন। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, আপনারা আবার আসবেন আমার দোকানে।
হ্যাঁ অবশ্যই, কেন না।
আচ্ছা
আর ঈদে আপনাকে শুভেচ্ছা রইল। তো আমরা এখনই যাচ্ছি।
ও চলো চলো আপু চলে যাই, চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ চল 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 আমরা চলে যাই, আবার মার্কেট করতে হয় ড্রেসের।
হ্যাঁ ড্রেসে।
আসুন আসুন আড়ংয়ে আসুন, এখানে আড়ং থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পাবেন। দেখুন একটা নয় দুটো নয়, অনেকগুলো ড্রেস। যারা যারা কিনে যান আসুন আসুন, তারা তারা এই আড়ং দোকানে আসুন।
এই আপু আপু দেখো দেখো আড়ং, আর চল আড়ংয়ে থেকে ড্রেস দেখে আসি। চল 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 দেখে আসি। চলো চলো আপু দেখে আসি।
আরে স্কিপার, আমরা তো অ্যাপেক্স থেকে কিনে আনলাম অনেক সুন্দর জুতা, এখন আবার আড়ং পাচ্ছি। আজকের ঈদটা অনেক মজা হবে। হ্যাঁ
হ্যাঁ আপু অনেক মজা হবে, চলো চলো।
আরে আপু, আপনারা কি কি কিনবেন তাড়াতাড়ি বলুন, অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন। এই যে আপু দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা হচ্ছে এলসার ড্রেস, এটা অনেক সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে
জি জি আপু।
পিঙ্ক কালার রয়েছে, আবার সাথে ইয়েলো আর রেড কালার। উপরে টপটা কিন্তু red colour.
হুম
Wow, red colour. হ্যাঁ হ্যাঁ আপু, রেড কালার। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটা ইয়েলো কালারের, একদম গোল্ডেন সিলভারের মতন। আর এটা হচ্ছে একটা টেডি বিয়ারের অনেক সুন্দর ড্রেস। এটা উপরে টপটা ব্ল্যাক আর নিচের টপটা হচ্ছে পিঙ্ক। আর এটা হচ্ছে সুন্দর একটা পার্টি ড্রেস, এই যে এটা পিঙ্ক কালারটা।
হুম হুম
আর এটা হচ্ছে সবগুলোর থেকে দামি এবং সুন্দর ড্রেস।
হুম হ্যাঁ হ্যাঁ আপু।
আরে
আরে আপু তোমার কিন্তু তো এই ড্রেসটা পরলে অনেক সুন্দর লাগবে, এই যে এটা।
জি, এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর ড্রেস। তুই কোনটা নিবি? আমি তোকে বাছিয়ে দিচ্ছি।
ওকে আপু, এটা আমার পছন্দ হয়েছে, এই যে এটা।
তুই এটা, ওয়াও, এটা তো অনেক সুন্দর, নিচে ফ্লাওয়ার দেওয়া।
হ্যাঁ জি জি জি
হুম, অনেক সুন্দর হচ্ছে ড্রেসটা।
জি জি।
ড্রেসটা কিন্তু দেখতে আসলেই অনেক সুন্দর।
না আপু আমি এটাই নিব, আমি কিন্তু জানি না, আমার অনেক পছন্দ হয়েছে, আমি এইটাই নিব।
আচ্ছা আপুকে বলি, আচ্ছা বলছি আপু, এই ড্রেসের দামটা কত? আরে আপু, এই ড্রেসের দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। কি বলেন, এত দাম?
আল্লাহ, এত দাম! ছয় হাজার টাকা। জুতা কিনতে গেলাম চার হাজার টাকা নিল। আসলেই জামা কাপড়ে অনেক দাম বেড়েছে।
আরে কোনো সমস্যা নেই, টাকা তো নিয়ে এসেছি।
জি।
আরে আপু, তাহলে আমাকে এটা প্যাকেজিং করে দেন আমার বোনের জন্য, আর এটা আমার জন্য কিনে।
আর এটা, হ্যাঁ হ্যাঁ
এটা দাম কত? আপু আমি খুবই দুঃখিত, এটার অনেক বেশি দাম, এটার দামই হচ্ছে পনেরো হাজার টাকা। কি বলেন আপু? আর এর বাদে আপনি বিকাশে আমাকে টাকা দিতে পারবেন অবশ্যই, কেন না?
হ্যাঁ আপু, তোমার বিকাশে না টাকা আছে, তাহলে তুমি বিকাশি টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ, বিকাশে তো আরও তিরিশ হাজার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপু, আপনার টাকা হয়ে গেছে। হুম, তো আপু আপনি এটা আমাদের প্যাকেজিং করে দেন।
ওকে।
জি
জি।
আপু, এই যে আপনাদের ড্রেস হয়ে গিয়েছে, আপনারা প্যাকেজিং করে দেন দেন।
হ্যাঁ দেন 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 দেন, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে আপু। আরে স্কিপার, আমরা ড্রেস একটু পরে দেখবো না? হ্যাঁ হ্যাঁ আপু, হ্যাঁ হ্যাঁ আপু আপু ওই যে ওইখানে ওই রুমে চেঞ্জিং রুম ড্রেস আছে, চলো চলো চেঞ্জ করে নিই।
হ্যাঁ হ্যাঁ আপু আপু হ্যাঁ হ্যাঁ চলো চলো আমরা সেই রুমে যাই।
আরে আমাদের তো অনেক সুন্দর লাগছে, কি রে, ওয়াও!
হ্যাঁ হ্যাঁ আপু, দেখো দেখো, আমাকে তো পুরো প্রিন্সেস লাগছে।
হ্যাঁ তোকে তো পুরো প্রিন্সেস লাগছে। আরে আপু তোমাকে তো লাগছে পুরো একটা রানীর মতন।
হ্যাঁ
আপু তোমাকে পুরোই জোস লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, আমাকে অনেক সুন্দর লাগছে।
দেখো আপু, আমাকে কেমন লাগছে?
এমনকি হ্যাঁ আমার তোকেও অনেক সুন্দর লাগছে। আমাকে পুরো রানীর মতন, আর তোকে পুরো একটা গোলাপি পরীর মতন দেখা যাচ্ছে।
আচ্ছা আপু, চলো আমরা বাসায় চলে যাই।
হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে অনেক ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। তো বিদায়।
আল্লাহ হাফেজ, বাই।